Meril milk soap bar. এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
দর্শক সবাইকে welcome করছি মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভের সঙ্গে রয়েছে মৌসুমী মৌ। আর আজ আমার সঙ্গে যিনি আছেন দর্শক, অনেকদিন আগে তার সঙ্গে কথা হয়েছিল যে তিনি আসবেন মেরিল ক্যাফে লাইভে, কিন্তু তার ব্যস্ততার কারণে আসা হয়ে উঠছিল না। তবে একটা ব্যাপার হচ্ছে, মানুষটি মডেলিং এর জগতে অনেক আগে যাত্রা শুরু করলেও অভিনয় এসেছেন তার অনেকটা পরে, এবং সবচেয়ে বড় কথা তার স্বতঃস্ফূর্ত অভিনয় আমাদেরকে মুগ্ধ করেছে এবং সে মুগ্ধ করে তিনি আসলে মুগ্ধতা ছড়াচ্ছেন এবং একটু ভিন্ন ঢঙে, ভিন্ন ভাষায়, আঞ্চলিক ভাষায় তাকে বিভিন্ন রূপে আমরা দেখেছি এবং খুবই স্বতঃস্ফূর্ত একজন মানুষ, একটু মানে চঞ্চল বলা চলে তাকে, রয়েছেন আমাদের সঙ্গে এবং ক্যাফে লাইভও কিন্তু এসেছেন। তবে সামহাও কাকতালীয় ভাবে আমার তার আজকে প্রথম তার সঙ্গে আসলে বসার সুযোগ হলো। আমার সঙ্গে রয়েছেন মডেল, অভিনয় শিল্পী সামিরা খান মাহি। হ্যালো, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
খুব ভালো আছি এবং একটু জানতেই চাইবো, কারণ চব্বিশ পঁচিশ এই সময়টা বা পঁচিশ ছাব্বিশ আপনি বন্যার্তদের সাহায্যের জন্য গিয়েছিলেন এবং আমি ভুল না করলে দু হাজার বাইশে যখন সিলেটে বন্যা হয় তখনও কিন্তু আপনি একই কাজ করেছেন।
হুম। ফেনীতে ছিলাম। হ্যাঁ। জি, জি।
এবারের প্রেক্ষাপটটা কেমন দেখলেন যখন নিজে চোখে দেখেছেন এবং পুরো ত্রাণ শেষ হওয়া আগ পর্যন্ত কিন্তু আপনি রেস্কিউ করেছেন এবং ত্রাণ বিতরণ মানে সহযোগিতা দিয়েছেন সবাইকে, তারপর ফিরে এসেছেন।
আ আসলে আমি জানি না, আমি খুব ছোটবেলা থেকেই আসলে আমাকে এইসব ব্যাপার খুব টানে। যেমন আমার এটা এটা হয়তো আমার বাবার থেকে আমি পেয়েছি যে আমি আসলে কারো কষ্ট দেখলে আমার খুব খারাপ লাগে।
হুম, হুম, হুম।
সো যখন সিলেটে বন্যা হয়েছিল তখন আসলে আমার সাধ্যমতো আমি ট্রাই করেছি যতটুকু, যেহেতু সবাই জানে যে আমি সিলেট থেকে বিলং করি। সো ওটার পাশাপাশিও অ্যাজ আ মানে একটা মানুষ হিসেবে তো আমার যদি আমার সামর্থ্যের মধ্যে কিছু থাকে তাহলে আমার কাছে মনে হয় যে অবশ্যই আমার সেখানে আগানো উচিত।
হুম। <clears throat> হুম।
এবারও কিন্তু সেটার থেকে ভিন্ন কিছু হয়নি। যেমন এবার ফেনীতে হয়েছে, হুট করেই তো ব্যাপারটা হলো, এক রাতের মধ্যে সবকিছু একদম উল্টোপাল্টা হয়ে মানে হয়ে গেল।
হুম, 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 হুম। একদম।
সো সেই জায়গা থেকে আসলে আমার কাছে মনে হয়েছে যে this is a time, কারণ এর আগে বাংলাদেশে তো একটা অনেক বড় সিচুয়েশন এর মধ্যে দিয়ে আমরা পার করলাম। তো ওই টাইমে আসলে আমি দেখেছি যে আমরা ছাড়াও আরো অনেক সাধারণ মানুষজন হেল্প করছে। সো এটা আসলে অ্যাজ আ পারসন হিসেবে আমার তো অবশ্যই যেটা আমার সাধ্যের মধ্যে ছিল আমার অবশ্যই করা উচিত। সো হুট করে এক রাতের মধ্যে কিন্তু আমাদের প্ল্যান হয়। আমার আশেপাশের কাছের যারা খুব কাছের বন্ধু ওদের থেকে আমি জাস্ট মেসেজিং করে যতটুকু ডোনেশন ওরা করতে চেয়েছে নিয়ে একটা ছোট ফান্ড ক্রিয়েট করে আমি আমার একটা ছোট টিম নিয়ে আমরা ফেনীতে চলে যাই। তো আমার কাজিন ফেনীতেই থাকতো, তো ও আগের দিন বেসিক্যালি ঢাকায় ছিল, ঢাকা থেকে আগের দিনও চলে গেছে।
হুম।
ওখানে যাওয়ার পর ও একটু ওই জায়গাটাকে ভালো করে জানালো আমাদেরকে যে কোথায় আসলে ত্রাণ যাওয়া পসিবল, প্লাস হচ্ছে যে কোথায় ত্রাণ বিতরণ করা ইজি হবে আমাদের জন্য এবং কোথায় আসলে একদমই যাচ্ছে না, because অনেকেই তো যাচ্ছেন কিন্তু একই টাইমে যেহেতু সবাই ওখানে গিয়েছেন হ্যাঁ, পারছে না এবং ওই জায়গাটাতে অনেকের মেসেজিং এর মাধ্যমেও দেখলাম যে ওই জায়গাটা বোট অনেক বেশি চলে গেছে যে মানে ওখানে যে মানুষের ঢোকাটাই অনেক ডিফিকাল্ট হয়ে যাচ্ছিল ওই মোমেন্টে।
যাওয়া সম্ভব, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম, হুম। হুম, বা একই অঞ্চল বারবার পাচ্ছে, বাকিরা কিন্তু হুম, হুম, হুম।
তো আল্লাহর রহমতে ওখানে আমার একটা খুব আমার ছোট বোনের খুব কাছের একটা ফ্রেন্ড ছিল। উনি পুলিশ অফিসার ছিলেন।
হুম। আচ্ছা।
সো উনি আমাদেরকে অনেক হেল্প করেছে। এমন, এমন জায়গায় নিয়ে গিয়েছে যেখানে আসলে ওই এ- এ- এলাকাগুলোতে যাওয়ার পর আমরা জানতে পেরেছি যে ওখানে আসলে কোন মানুষই ওরকম করে যায়নি।
ইস!
এবং তিন দিন চার দিন পর্যন্ত সবথেকে প্যাথেটিক ব্যাপারটা যেটা আমার কাছে লেগেছে ওখানে কিন্তু একদম ইলেক- ইলেকট্রিসিটি একদমই নেই।
হুম।
আমরা যখন অনেক ভেতরে গেলাম আ হাঁটু পানি থেকে স্টার্ট হয়েছে। তারপর একটা টাইমে গলা পানি পর্যন্ত ছিল।
গলা পানি।
সো আমাদের কাছে বোটের ব্যবস্থা মাত্র দুই টা ছো- ছোট, ছোট বোট ছিল।
হুম, হুম।
সো ও বলেছে যে আপনারা মা চাইলে একজন যেতে পারবেন। যেহেতু আমরা যাব এখান আমাদের জায়গাটা পরিচিত।
হুম, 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 হুম।
সো আপনারা এত মানুষ গিয়ে আসলে লাভ নেই।
হ্যাঁ।
তখন আসলে আমার টিমের সবাই বলল যে না, না, না আমরা সবাই যাব। আমরা দরকার পড়লে হেঁটে এবং সাঁতার কেটে যাব। কিন্তু আমরা অ্যাকচুয়ালি যেতে চাই। Because সবাই না ওই সিচুয়েশনটা কাছ থেকে দেখতে চায়। কারণ এরকম একটা জিনিস লাইফ এ যদি কেউ এক্সপেরিয়েন্স করে এটা কিন্তু অন্য লেভেলের একটা এক্সপেরিয়েন্স লাইফ এ।
একদম, একদম। আ আ- আমি আমি নিজে সাঁতার জানি না। আমিও মানে সেই লাইফ জ্যাকেট পরে আমার টিম আমরা দুজন যেতে পেরেছিলাম। বোটের একটা সমস্যা ছিল যে খুব কম বোট এবং স্থানীয় কাউকে নিতে হবে।
হ্যাঁ, এটা একটা অনেক বড় সমস্যা ছিল।
না হলে জায়গাগুলো রেস্কিউ করা সম্ভব না বা খুঁজে বের করা সম্ভব না।
অসম্ভব এটা প- হ্যাঁ, চেনা।
মানুষকে রেস্কিউ করা সম্ভব না। সো একটা খুব ভয়াবহ ফেজ এর মধ্য দিয়ে কিন্তু ওই অঞ্চলের মানুষেরা যাচ্ছে। ফেনী, কুমিল্লা আ একই সাথে আপনার আ চাঁদপুর বলি বা আরো, আরো যে অঞ্চলগুলো রয়েছে নোয়াখালী হ্যাঁ, সেই জায়গাগুলোতে।
লক্ষ্মীপুরের অবস্থাটাও এখন খারাপ।
আ বাবার প্রসঙ্গে আমি একটু যেতে চাই। আপনি বারবার বলছিলেন যে বাবার কাছ থেকে পেয়েছেন। বাবাকে নিয়ে যদি একটু বলতেন আমাদেরকে।
আমার বাবা আসলে অনেক সিম্পল এবং খুব কাইন্ড হার্টেড একজন মানুষ। আমি জানি না উনার সবকিছুতেই খুব কষ্ট হয়। মানে বলে না ছেলেরা আসলে কান্না করে না। বাট আমার বাবা একটু অন্যরকম। কোন স্যাড হ্যাঁ, খুব নরম মনের।
হ্যাঁ, একটু নরম মনের।
কোন একটা এমন কিছু মানে যদি হয় যেটা আসলে একটা মানুষের দেখলে খারাপ লাগে সেখানে সে কান্না করে দেয়।
হুম।
সো I think আমার এই ব্যাপারটা আমার বাব- মানে বাবার কাছ থেকে এসেছে যে আমি
হুম, হুম, হুম।
ইনফেক্ট আমি যখন কোন রাস্তায় কোন বৃ- বৃদ্ধ কাউকে দেখি, আমি জানি না আমি কেন অনেক খারাপ ফিল করি। আমার খুব কান্না আসে।
হুম।
যেমন আজকেও আসার টাইমে মানে দরজার মধ্যে একজন বৃদ্ধ মানে উনি টাকা পয়সার সাহায্য চাচ্ছিলেন। আমি জানি না আমার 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 কাছে কেন জানি অনেক খারাপ লাগে। আমি মানে এটা আমি বুঝতে পারি না যে হ্যাঁ, মানুষের কাছেও লাগে। বাট আমার কাছে ভিন্ন ধরনের একটা খারাপ লাগে। সো এই- এইসব জিনিস I think আমি আমার বাবা থেকেই অ্যাডপ্ট করেছি। কারণ আমি ছোটবেলা থেকে দেখেছি যে বাবা একটা মানে অনেক মানুষকে আমার বাবা খুব সাহায্য করতেন এবং আমি দেখেছি যে একটা পশু-পাখি মরে গেলেও সেটা নিয়ে আমার বাবা খুব আপসেট হতেন। এবং আ- আমি দেখেছি যে আমারও ছোটবেলা থেকে এরকম একটা ব্যাপার যে ছোটবেলায় আমাদের বাসায় একটা ছোট বিড়াল ছিল। ওই বিড়ালটা অনেক অ্যাটাচমেন্ট ছিল না বিড়ালের সাথে।
হুম। হুম, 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 হুম।
কিন্তু বিড়ালটা যখন মারা যায় আমি এত কান্না করি মানে
খুব স্বাভাবিক।
আ- আমি জানি আ- আমার বিড়াল যখন চলে গেছে তখন আমার একই অবস্থা হয়েছিল। এই যে আজকে আমরা আড্ডা দিচ্ছি।
<chuckles>
আমি তো শুরুতেই বলছিলাম যে আমার খুব কাছের একজন বন্ধু বড় ভাই তিনি আসলে একদম অকালে চলে গেছেন। আমার থেকে হয়তো বয়সে তিন চার বছরের বড় হবেন।
হুম।
সো জীবন খুব অদ্ভুত এবং সে চলে যাওয়াটা মেনে নেয়া খুব কষ্ট হয়ে যায়।
খুবই অদ্ভুত। খুব কষ্টের।
আ একটু কাজের গল্পে যেতে চাই। মা কাজ একদমই আমরা স্থবির অবস্থায় পড়ে রয়েছি। হয়তো টুকটাক শো শুরু হয়েছে। কিন্তু নাটক পুরো দমে কিন্তু শুরু হয়নি বলতে গেলে।
একদমই, হুম।
সো আপনার কাজের অবস্থা কিরকম?
অনেক স্যাড বাট ব্যাখ্যা করতেই হবে। কাজের অবস্থা একদমই এখন চুপচাপ, ঠান্ডা। কোথাওই তেমন কোন শুটিং হচ্ছে না।
হুম, হুম, হুম।
প্রথম এক মাস আমি খুব আপসেট ছিলাম যে কি ব্যাপার? আমি কি কোন মানে ভুল করছি নাকি আমার কাজ কমে গেল নাকি কাজই হচ্ছে না।
হুম, হুম।
তারপর দেশের অবস্থা প্লাস এখন যে বন্যার ব্যা- ব্যাপারটা চলছে।
হ্যাঁ, মানে একটার পর একটার পর একটা কিন্তু সমস্যা তৈরি হচ্ছে।
সবাই কিন্তু হ্যাঁ, এবং প্রত্যেকটা মানুষ কিন্তু আমরা ওখানেই ফোকাসটা বেশি করছি। কাজের ক্ষেত্রে এখন আসলে একটু স্লোই যাবে এটাই নরমাল।
হুম, হুম, হুম। হুম।
সো মেনে নিয়েছি আসলে এখন কিছু করার নেই।
আচ্ছা, সর্বশেষ কাজ নিয়ে যদি একটু শুনতে চাই। আ ওটিটি প্ল্যাটফর্ম এও কাজ করা হয়েছে এবং সেখানে খুব ডিফারেন্ট একটা ক্যারেক্টার প্লে করেছেন।
হুম।
সেই প্রসঙ্গে আমি যাব। বাট ওটিটির কাজ নিয়ে কি বলবেন?
আ আমার দুই টা কাজের প্ল্যান হয়েছে। মানে হচ্ছে। ফর সাম রিজন চার পাঁচ মাস থেকে শুধু পেছাচ্ছে আর পেছাচ্ছে।
হ্যাঁ।
যেমন এভরিটাইম আমি কল করি যে ভাইয়া কি আপডেট কি? আরো I think এক মাস লাগবে। সো এরকম করে মানে পে- পেছাচ্ছে।
<laughs>
বাট আমি চাই খুব তাড়াতাড়ি এগুলো হোক যাতে ভালো কিছু কাজ করতে পারি।
হুম।
Because আমার আসলে ডিফারেন্ট অ্যাক্টিং করতে খুব ভালো লাগে। এটা I think সবাই জানে।
হুম, হুম।
তো ওটিটির মধ্যে ব্যাপারটা আসলে হয় কি অনেক এক্সপেরিমেন্ট করা যায় যেটা আসলে আমরা নাটকে করতে পারি না। সো
আপনি কিন্তু আমার আমার যেটা মনে হয় যে আমি সরি ইন্টারাপ্ট ই করে ফেললাম। আপনি খুব ভালো অভিনয় করেন।
হুম, হুম।
মানে আমার কাছে মনে হয় as a as an audience.
<chuckles> Thank you so much.
আ আপনি মাঝখানে মানে মডেলিং এর পরপরই কেন অভিনয়টা শুরু করলেন না? মানে গ্যাপ দিলেন?
ওই টাইমে না আমার কাছে মনে হ- খুব সিলি ব্যাপারটা বাট আমার কাছে মনে হতো আমাকে স্ক্রিন এ দেখতে ভালো লাগে না।
আচ্ছা।
তো আমার কাছে মনে হতো যে আমি যত য- যতই অ্যাক্টিং করার চেষ্টা করি ফর সাম রিজন আমার মাথায় ওটা থেকে যায় যে আমাকে ভালো লাগছে না দেখতে। সো সেই জায়গা থেকে আসলে আমার কাছে মনে হতো যে না আমি মডেলিং এই ঠিক আছি।
আচ্ছা।
অ্যাক্টিং আমার আ মানে আমার জন্য না।
হুম, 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 হুম।
কিন্তু আমি যখন ছোট, ছোট ক্যারেক্টার গুলো করতাম প্রথম, প্রথম তখন যেমন রাফাত ভাই আমাকে বলতেন যে তোর অ্যাক্টিং এ মুভ করা উচিত।
হুম, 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 হুম।
আমার মনে হয় তুই ভালো করবি।
হ্যাঁ। আচ্ছা।
তো তারপরে যেই ব্যাপারগুলো আমার কাছে মনে হতো যে ব্যাপারগুলোর জন্য আমাকে ভালো লাগতো না ওগুলো আমি একটু ফোকাস করা স্টার্ট করলাম, একটু ঠিক করা শুরু করলাম। তারপর যখন মনে হলো যে যেমন ব্রেসেস একটা ফ্যাক্ট ছিল আমার জন্য।
হ্যাঁ।
তারপর মনে হলো যে আচ্ছা ঠিক আছে এখন আমি মোটামুটি রেডি। আমাকে নিজের কাছে দেখতে মোটামুটি এখন ভালো লাগে। সো এখন আমি হয়তো অ্যাক্টিং এ ফোকাস করতে পারি।
আচ্ছা।
<chuckles>
<chuckles> আমি এই প্রসঙ্গে আবার ফিরে আসছি আ ছোট্ট একটা ব্রেকের পরে। দর্শক সময় হয়েছে বিরতি নেবার। আপনারা দেখছেন Meril Milk Soap Bar Cafe Live। ফিরছি এক্ষুনি, সাথেই থাকুন।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
দর্শক, ফিরে এলাম ব্রেক থেকে। সবাইকে আরো একবার welcome করছি মেরিল মিক্স বার ক্যাফে লাইভের সঙ্গে রয়েছে মৌসুমী মৌ, আমার সঙ্গে আছেন আমাদের সবার ভালোবাসার মডেল এবং অভিনয় শিল্পী সামিরা খান মাহি। আমি একটু কমেন্টস নিতে চাই দর্শক, অনেকেই এই মুহূর্তে আপনারা আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন এবং আহ, যদিও আমি এখন আসলে নেটওয়ার্ক পাচ্ছি না খুব একটা, নেট একটু প্রবলেম করছে, বাট তারপর আমি চেষ্টা করছি কোন বন্ধুরা আমাদের সঙ্গে এই মুহূর্তে যুক্ত হলেন একটু দেখতে চাই এবং আপনাদের যত মন্তব্য রয়েছে আপনারা অবশ্যই করতে পারেন। আমার মনে হয় যে আমি নিজেও পড়বো এবং সেই সাথে সামিরা খান মাহিও উত্তর দেবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? বাবু শেখ লিখেছেন, আমি মালয়েশিয়া থেকে দেখছি। Thank you আমাদের সাথে থাকবার জন্য। মোহাম্মদ হামি মোহাম্মদ হাবিবুল্লাহ আছেন আমাদের সঙ্গে, তিনিও ভালোবাসা জানিয়েছেন। আজাদি হোসাইন, thank you, তিনি আমাদের একজন নিয়মিত দর্শক আজাদি হোসাইন। সো প্রতিদিন তিনি যখনই ক্যাফে লাইভ হয় তিনি আসলে অনলাইনে থাকেন এবং আমাদের শো দেখেন অনেক, এবং সাত বছর ধরে তিনি আছেন। তিনি আবার লিখেনও সেটা, তিনি লিখেছেন thanks to Mahi, যে তিনি আসলে তার গল্পগুলো আজকে আমাদেরকে বলছেন, তার বাবার গল্প বলছেন এবং একই সাথে একদম সম্প্রতি বন্যার কথা বলছেন। Thank you. Mahmud রয়েছেন আমাদের সঙ্গে, তিনিও ভালোবাসা জানিয়েছেন আমাদেরকে। আশরাফুল ইসলাম আছেন, তিনি লিখেছেন অনেক শুভকামনা মাহি আপু, মানবতার বিপর্যয়ে তারকাদের এই এগিয়ে আসা সমাজে ইতিবাচক পরিবর্তন আনে, ভালো কাজের প্রতিযোগিতা সংক্রামক হয়ে ছড়িয়ে পড়ুক। এটা চমৎকার, আসলে ভালো কাজের প্রতিযোগিতা ছড়িয়ে পড়াটা খুব বেশি জরুরি। যেই কমেন্টগুলো নেতিবাচক আমি সেগুলো পড়বো না, এবং আমি এই কথাটা ইদানিং প্রতিবার বলি, যারা নেতিবাচক কমেন্টস করেন তাদের কাছে আমরা ক্ষমা চাই এবং আপনারা চাই যে আপনারা আসলে ভালো কমেন্টস আমাদেরকে করুন, ভালো মন্তব্য করুন। ফরিদ আহমেদ আছেন, লিখেছেন শুভেচ্ছা জানাচ্ছি দুজনকে, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আহ শুভেন্দু আকাশ রয়েছেন, তিনিও ভালোবাসা জানিয়েছেন মাহিকে, অনেক অনেক ধন্যবাদ। আমি এবার একটু অন্য প্রসঙ্গে যেতে চাই, যে কথাটি বলছিলেন যে আমার মনে হতো যে ভালো লাগছে না, এটা কিন্তু আমাদের নারীদের মধ্যে এক ধরনের সমস্যা তৈরি হয়। এটা শুধু আপনি না, আমি বলি বা আমরা যারা আছি, পাশের মানুষগুলোই কিন্তু এমন এমন কিছু মন্তব্য করেন যার জন্য আমাদের কনফিডেন্স লেভেলটা ডাউন হয়ে যায়, আমরা এক ধরনের মানে কি বলবো যে হীনমন্যতায় ভুগি।
হ্যাঁ, এটা ট্রু। হুম।
সো মাহি, এই হীনমন্যতা কাটিয়ে ওঠার জন্য মেয়েদেরকে আপনি মূলত কি উপদেশ দেবেন বা কি পরামর্শ দেবেন?
আমার যেটা মনে হয় যে আসলে <clears throat> যেটা আমার ক্ষেত্রে আমি এপ্লাই করেছি।
হ্যাঁ, মানে আপনি তো নিশ্চয়ই আপসেট হতেন, আপসেট হতেন সেই সময়টাতে।
আমি আমি আপসেট হয়েছি অনেক এবং আমার মধ্যে একটা ব্যাপার খুব ভালো কাজ করে যে আমি আসলে কখনো কোন কিছু নিয়ে থেমে থাকতে পছন্দ করি না।
হুম।
মানে আমি এক মুহূর্ত য যখন আমি আপসেট থাকি আমি জানি এটার পরে আমার একটা ভালো টাইম আসবে।
ইনশাআল্লাহ।
সো যে কারণটা নিয়ে আমি আপসেট থাকবো সেটা আমাকে এখন বদার না করাটাই বেটার। আমি ওটা নিয়ে ভাববো না।
হুম, হুম।
বাট ভাবনা তো চলেই আসে, কিছু করার নেই।
চলে আসে।
বাট আমাদের সবারই আসলে জীবনে সংগ্রামী হয়ে ও ওঠা উচিত। Because লাইফটা তো এরকমই। আপনাকে সবসময় একটা স্ট্রাগল এর স্ট্রাগলিং পিরিয়ড এর মা মধ্যে দিয়েই যেতে হবে। সো এটা ইগনোর করার মতো কোন অপশন নেই আমাদের কাছে।
একদম। হ্যাঁ, এবং সবকিছু মেনে নিতে হবে এরকম একটা।
সো বেটার হাসিমুখে সবকিছু মেনে নেয়া। হ্যাঁ, এটাতে একটা অনেক বড় ইমপ্যাক্ট ও হয়।
ওকে।
মাঝে, মাঝে মানুষের কিন্তু মেন্টালি অনেক, অনেক বড় একটা ইমপ্যাক্ট পড়ে এই এইসব কারণে।
হুম, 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 হুম।
যেমন আমার একটা টাইমে কিন্তু খুব বাজে একটা মেন্টালি ইমপ্যাক্ট পড়েছে এবং আমি আমার খুব প্যানিক অ্যাটাক হতো এইসব কারণে।
হ্যাঁ।
এবং আমি অনেক পরে গিয়ে আসলে রিয়ালাইজ করতে পেরেছি যে আমার আসলে প্যানিক অ্যাটাক গুলো কেন হয়? তখন আমি যখন লুক ব্যাক করলাম তখন আমি দেখলাম যে লাইফ এর এই ছোট, ছোট যে ইনসিডেন্ট গুলো যেটা আসলে যেটার জন্য কোন কারণে আমি দায়ী না কিন্তু তারপরেও আমাকে দোষারোপ করা হচ্ছে।
সেইসব কারণে আসলে সামহাউ মাথার ভেতরে আমি সেভ করে রেখেছি হয়তো যে আমি পারফেক্ট না, আমি আমি এটা পারব না, আমাকে দিয়ে এটা হবে না। বাট সময়ের সাথে, সাথে আসলে আমি শিখে গেছি যে এটা আমাকে কিভাবে ডিল করতে হবে।
একদম।
সো আমি ওটাই বলব যে আসলে নিজেকে কোনভাবেই ছোট করে দেখা যাবে না। অলওয়েজ নিজেকে একটা নিজের মতো করে চিন্তা করতে হবে যে আমি সবকিছু থেকে বেস্ট। কিন্তু আবার নিজের মধ্যে ওটা নিয়ে অহংকার রাখাটাও উচিত না।
করা উচিত না। হুম, হুম, হুম।
ভাবতে হবে যে আমি পারবো এবং সবার লাইফেই কিন্তু স্ট্রাগল আছে, ওটা আসবে, but just have to move on.
আ সিনেমার অফার নিশ্চয়ই পেয়েছেন।
হুম।
কেন করেননি?
আসলে ওই টাইমে ডিসিশনটা আমার ছিল না। যেই সিনেমার জন্য আমার অফার এসেছিল ওটা কিন্তু খুব ভালো একটা সিনেমা ছিল। পরে আমি অনেক রিগ্রেট করেছি।
হুম, হুম, হুম।
বাট ওই থাকে না যে অনেকের কাছেই তো প্রথম যখন একটা সিনেমা নিয়ে ভাবা হয়, অনেকের কাছেই আসলে অফারটা যায়।
হুম।
তো ফাইনালি আসলে যাকে সিলেক্ট করা হয় সেই থাকে।
এক্সাক্টলি।
ফর সাম রিজন আমি হয়তো ওই সিলেকশন এ ছিলাম না।
ওটা তো ভাগ্যে লিখা ছিল না। ভাগ্য একটা অনেক বড় ব্যাপার।
<chuckles> অনেক বড় ব্যাপার।
মানে ভাগ্যে যা আছে ওটা হবেই। এটা আমরা কেউ ফেরাতে পারব না।
হ্যাঁ, এক্সাক্টলি। হ্যাঁ, হয়তো ভবিষ্যতে আরো বেটার কিছু অপেক্ষা করছে।
একদম। আপনি যে অন্য ভাষায় যখন নাটক করেন তখন খুব ভালো লাগে এবং খুব মনে হয় যে খুব টকেটিভ, খুব দুষ্টু প্রকৃতির।
<chuckles>
আমি জানি না আপনি ব্যক্তি, আপনি আমার ধারণা খুবই টকেটিভ এবং দুষ্টু প্রকৃতির। একটু কি আজকে আমাদেরকে কোন ডায়ালগস দেয়া যাবে যেটা শুনে আমাদের দর্শকেরা খুব আনন্দ পাবেন? কোন একটি কাজের ডায়ালগস?
<chuckles> উম আমার সিলেটি ভাষায় সবথেকে ফেমাস একটা নাটক ছিল।
হ্যাঁ।
আ সিলেটি ভাষায় 'যেমন জামাই তেমন বউ।'
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওটাতে আ বেসিক্যালি আমার যে হাসব্যান্ড থাকে তার নাম থাকে হচ্ছে আ আ মুশফিক শাহ এইটা এটা নিলয় ভাইয়ের সাথে ছিল।
মুশফিক আর ফারহান ওই নাটকটার কথা বলছেন কি? আচ্ছা, ও সরি, সরি ভুল বলেছি। নিলয় ভাই।
<chuckles> হ্যাঁ, হ্যাঁ, তো ওর নিলয় ভাইয়ের নাম থাকে জব্বার।
হ্যাঁ, ঠিক আছে নিলয় ভাই। হ্যাঁ।
<chuckles> আমি ওইটাতে অনেকবার নিলয় ভাইকে ডে মানে ডাকতাম যে, "এই জব্বার চুর, আমার মা যদি না হুনস তে তোরে মারি লাইমু।"
<laughs>
So that that line Jabbar সুর, that was really funny and really catchy.
<laughs>
ওটা অনেক মানুষ আসলে ক্যাচ করেছে এবং
এবং ওইটা রিল মানে ছোট, ছোট করে ক্লিপস এত ভাইরাল হয়েছে।
হ্যাঁ, এবং আমি যখন দেশের বাইরে ঘুরতে গিয়েছিলাম বা শুটিং করতে গিয়েছিলাম, অনেক মানুষ আমাকে স্পেসিফিকলি ওই নাটকটার কথা বলেছেন।
মানে খুব ফানি ছিল। হুম, হুম, হুম।
সো এটা অনেক একটা বড় ব্লেসিং আমার কাছে মনে হয় যে ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজ জানা এবং নিজের মতো করে পোর্ট্রে করা ক্যামেরার সামনে।
হুম, হুম, হুম। জীবনের সবচেয়ে বড় অর্জন কি এবং সবচেয়ে বড় রিগ্রেট কি?
<chuckles> জীবনের সবচেয়ে বড় অর্জন এটাই যে আমি আলহামদুলিল্লাহ কাজ করতে পারছি এবং যে জায়গা আমাকে মানে এটা একটা স্বপ্ন তো একেকটা মানুষের জন্য।
হুম, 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 ডেফিনিটলি।
সো স্বপ্নটা বাস্তবায়ন করতে পেরেছি এবং কাজ করে যাচ্ছি আরো ইনশাআল্লাহ অনেক দূর আগানোর ইচ্ছা আছে যদি সেটা ভাগ্যে লেখা থাকে। এটা অনেক বড় অর্জন আমার কাছে মনে হয়। লাইফ এর সবথেকে আমি আসলে কখনো কোন কিছু নিয়ে রিগ্রেট করি না। আমার কাছে মনে হয় লাইফ এ যখনই যেটা হয়েছে সেটার পর পরবর্তী একটা ভালো জিনিস আসবে। সেইজন্যই হয়তো আমার আমার লাইফ এ এটা হয়েছে এবং আমি রিয়ালাইজ করতে পারি যে এটা যদি না হতো তাহলে হয়তো আমি অনেক কিছু শিখতে পারতাম না।
হুম।
মানে ভবিষ্যতের ব্যাপারগুলো আমি হয়তো ভালোভাবে ডিল করতে পারতাম না। সো আমার কাছে মনে হয় যে everything happens for a reason in life. So no regret for anything.
Okay, thank you so much for coming আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য অনেক, অনেক ভালোবাসা।
Thank you so much.
সিলেটি ভাষায় কোন গান কি মাহি জানে? নিশ্চয়ই জানে।
<laughs> আমার আসলে কি ফেনী থেকে আর লক্ষ্মীপুর থেকে আসার পর আমার ভোকালটা এম এত ভাঙা মানে আমি
কোন অসুবিধা নেই, কোন অসুবিধা নেই।
এই, এই কথা সবাই বলে। আমরা একটু গান শুনতে শুনতে শেষ করতে চাই।
একটা গানই পারি। ওই যে আ একটা খুব পপুলার গান আছে 'আইলা রে নয়া দামান', ওটা দুই টা লাইন আমি গেতে পারব।
কোনটা? হ্যাঁ, হ্যাঁ। শিওর, শিওর, শিওর আমি গান শুনবো।
I am sorry আমার <clears throat> শিওর, শিওর।
তবে, তবে আবার তার আগে আমি একটু বিদায় নিয়ে আসি, তারপর গান শুনতে শুনতে শেষ করব। দর্শক বিদায় নিচ্ছি আজকের মতো। সবাই অনেক ভালো থাকুন, নিরাপদে থাকুন, মানুষের পাশে থাকুন। আর সবচেয়ে বড় কথা থাকবেন সবসময় প্রথম আলো এবং মেরিলের সঙ্গে। এই মুহূর্তে কোথাও যাবেন না, আমরা মাহির কণ্ঠে গান শুনবো।
<chuckles> আম- আমি আগে থেকে সরি বলে নিচ্ছি। আমার গলার অবস্থা খুব খারাপ। বাট দুই লাইনের বেশি I don't think আমি পারব।
sure.
<clears throat> আইলা রে নয়া দামান আসমানের সেরা, বিছানা বিছাইয়া দিমু। <chuckles>
<laughs>
ভোকালটা না বের হচ্ছে না। ইনশাআল্লাহ অন্য আরেকদিন আমি গেয়ে দিব।
<clears throat> ওকে, কোনো অসুবিধা নেই। Thank you আজকে সময় দেওয়ার জন্য।
Thank you so much.
অনেক ভালো থাকুন।